আজকে হলো আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। ভাবলাম আপনারা প্রতিদিন এক ব্লগ দেখেন, দেখতে দেখতে তিতো হয়ে গেছেন, তাই আমরা ভাবলাম যে একটা নতুন ব্লগ আনি, ভাইয়েরা আপুরা দেখবো আমাকে। এই যে হলো একটা জর্দার রং কিনে নিচ্ছি, আমার হলো জর্দা খাইতে ইচ্ছে হইতেছে, সরি আমার না, আমার বড় আপুর, তার লেগে 1 কেজি পোলাও চাল আনলাম, 1 কেজি চিনি আনছি আর 1 কেজি হলো মিষ্টি আনছি। দেখতেই পাচ্ছেন এটা হলো আমাদের ইছামতির ভান্ডারের মিষ্টি, খেতে বেশ মোটা। আপনারা যদি খান তাহলে চলে আসবেন, ইছামতির মিষ্টি আপনাদের খাইয়ে দেবো। আর
এটার দাম 60 টাকা আনছে।
এই জর্দাটার রং দাম হলো 80 টাকা, রেট দেওয়া আছে 80 টাকা, কিন্তু আমাদের কাছ থেকে 20 টাকা কম নিছে, আমরা একটু পরিচিত তার জন্য। তাই এখন মেন ভিডিওতে চলে যাব, আমি জর্দাটা বানাই আর আপনারা আমার পাশে থাকুন, আমার ভিডিওতে দেখেন। এই যে এখন হলো গরম পানি দিচ্ছি, গরম পানিটা বেশি হয়ে গেল না, কোথায় লাগবে?
জর্দা রান্নার জন্য যে চাউল আগে ধুয়ে নিছি, পানিগুলো একদম ভালোভাবে ফুটছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এই যে জর্দা রং, চামিচের মধ্যে পুরো এক চামচ না, হালকা বেশি দিলে আবার একদম তিতো হয়ে যাবে, খাওয়া যাবে না তখন। আর একটু লাগবো এখানে। এই যে এখানে আমি চালগুলো দিয়ে দিছি। এই যে মানে এখনও চাল সিদ্ধ হয় নাই, সিদ্ধ হলে কালার বের হইব। এই যে হালকা কালার বের হয়েছে, কিন্তু সিদ্ধ হয় নাই তো এখনও, তাই কালার বোঝা যায় না ভালোভাবে। যে চালটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামাই নিব। মানে এমনি কালার হয়েছে অনেক সুন্দর, কিন্তু ক্যামেরার মধ্যে সাদা দেখা যাইতেছে।
বেশি হয়ে গেছে। চালটা হলো সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
মানে পুরোপুরিভাবে সিদ্ধ করা যাবে না, হালকা একটু রাখতে হইব মাইস। বন্ধ করো। যে চালটা আমি ভালোভাবে এই যে সেঁকে নিছি, দেখেন কিন্তু কালারটা কিন্তু অনেক সুন্দর আছে, কিন্তু ক্যামেরার মধ্যে এরকম দেখাইতেছে কে জানি না। এবার আমি কড়াইতে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে দিছি। এখানে দিয়ে দিতেছি আমি অয়েল, সয়াবিন তেল। চাউলের পরিমাপ পেয়ে দিতে হইব তেলটা, বেশি দিলে আবার গন্ধ আসবে।
আর এইখানে দিতেছি যে তেজপাতা, এলাচ, দারচিনি। এখানে আমি পানির বদলে দুধ দিয়ে দিতেছি। দুধ দেওয়ার কারণ ফ্লেভারটা একটু ভালো আসে, এই জন্য।
গুলে ভালো হতো না?
না, আড়া আড়া।
আড়া আড়া।
এখানে আমি দিতেছি যে পরিমাণ মতো লবণ। চিনিটা আমার পুরো গলে নাই এখনও, গলতে শুরু করছে। এই চালটা আমি চিনির মধ্যে দিয়ে নিলাম। চিনিটা আমার পুরা আসানো হয়ে গেছে। এখন ভালোভাবে মিলাই নিতেছি। যে এখানে আমি ঘি দিয়ে দিব, ঘি দিয়ে দিছি একটু। এই যে এখানে আমার কাছে কাজু বাদাম নেই, তাই এই যে খাবারের বাদাম ভালোভাবে ভাইজা নিছি। ওখানে যে এরকমভাবে ডলা দিলেই বাদামের এই যে উপরে আলগা যে ছিকলাটা আছে এগুলো উঠে যাইব। তো এটাই আমি আজকে ব্যবহার করব জর্দাতে। এটা তো ফ্লেভারটা অনেক ভালো আসে। এই যে পুরো সাদা হয়ে গেছে বাদামগুলো দেখেন। এটা আমি এর উপরে এখন দিয়ে নিব। এটা বেশি একটা লাড়াচাড়া করা যাবে না, আমি ভালোভাবে রাইখে দিতে হইব। বেশি লাড়াচাড়া করলে আবার চালটা একটু ভেঙে যাব। এভাবে আমি এবার ধুয়ে রাইখে দিব। যে আর কিছুক্ষণ আমি চুলার উপরে রাখবো, তারপর নামিয়ে নিব এটা। আমি ছোটো মিষ্টি আমার কাছে নাই, এখন বড়টাই আমি টুকরো টুকরো কাইটে নিব ওটার মধ্যে দেওয়ার জন্য। বেশি কাটবো না, কারণ এটা ভেঙে যায়। যত আবার গরম বেরিয়ে এটা পুরাই রেডি।
এই দেখুন জর্দাটার কালার কেমন হয়েছে, কমেন্টে বলবেন জর্দাটা কেমন লাগে, মজা হয়েছে?